প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা পৃথিবীর অসংখ্য অসংখ্য মানুষের সাথে দেখা করেছেন। এটি কই কে বলছে আপনাকে? আপনি তো খোঁজ নেন নাই, খোঁজ নিয়ে দেখতেন যে কত মানুষের সাথে দেখা করেছে। আজকে আমি ওই বিষয় নিয়ে আলোচনা করব যে পৃথিবীর কত মানুষের সাথে সৃষ্টিকর্তা দেখা করছেন। অনেক মনে করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে দেখা করছেন, তারপরে হিন্দু পুরোহিতদের সাথে দেখা করছেন, পার্সিয়ান ধর্মের জরথুস্ট্রের সাথে দেখা করছেন, গ্রিক ধর্মের জিউস তো স্বর্গের রাজাই, হ্যাঁ, তারপরে রোমান ধর্ম একই কথা, মিশরীয় ফারাও রাজার সাথে ঈশ্বরের কথা হয়েছে, তারপরে গিলগামেশে মহাকাব্যের যে সৃষ্টিকর্তা তার সাথে দেবী আরুরুর কথা হয়েছে, হ্যাঁ, ঈসা নবী, খ্রিস্টানদের ঈসা নবীর সাথে আল্লাহর কথা হয়েছে, তারপরে শ্রীকৃষ্ণের সাথে আল্লাহর কথা হয়েছে, হ্যাঁ, কনফুসিয়ার হ্যাঁ অবশ্য মন্তব্য করেন নাই, এবং তিনি বলছেন যে এই স্বর্গ এবং মর্ত্যের যিনি রাজা তিনি হচ্ছেন টিয়ান, তাওরা বলে একটা কেন্দ্রীয় শক্তি আছে, হ্যাঁ। এভাবে পৃথিবীর অসংখ্য ধর্ম নিয়ে আমি আলোচনা করব, আমার সাথে থাকবেন, আশা রাখি ভালো লাগবে। আপনারাও জানেন, আমিও জানি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে কি আল্লাহর সাথে দেখা করছিলেন, পরে শরবত খাইলেন, তাই না, মদ, মধু আর দুধ, এরকম তো তিনটে গ্লাসে খাবার দিছিল। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খেয়ে ফেললেন। তখন পাশে যারা ছিল ফেরেশতা বা অন্যান্য, আপনি তো খুব চালাক, আমরা মনে মনে এটাই ভাবছিলাম যে আপনার দ্বারা এটাই সম্ভব। আপনি যদি আজকে মদ খাইতেন না, তো তাহলে আপনার উম্মতের জন্য মদ হালাল হয়ে যেত। কত বড় গাঁজাখড়ি কথা, বুঝছেন? আসলে এগুলো মিথ্যে কথা, আসলে এগুলো মিথ্যে কথা। সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। এটাও কোরআনের কথা, আল্লাহর কথা। এটা আছে সূরা আনাম আয়াত নম্বর 103। আচ্ছা যাও, সে অনেক কথা। তারপরে সনাতন বা হিন্দু ধর্মের যারা পুরোহিত বা ধর্মগুরু, যারা ব্রাহ্মণ, যারা ব্রহ্মচারী যারা, তারা প্রায় স্বর্গে যাওয়া আসা করতেন এবং ভগবান আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করতেন। সেই কাহিনীও আছে। মনে করেন যে একবার একদল ব্রহ্মচারী স্বর্গে গেলেন ভগবানের সাথে দেখা করার জন্য। তখন ওই স্বর্গের যে স্বর্গ যে প্রাসাদ, স্বর্গের প্রাসাদের দ্বারে ছিল দুইজন তার রক্ষক, জয় আর বিজয়। তো ওরা একটা বিয়াদবি করে ফেললো। বিয়াদবি করে ফেলানোর পরে নালিশ চলে গেছে ভগবানের কাছে, আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে। তখন উনি তো সূক্ষ্ম বিচারক, যিনি সৃষ্টিকর্তা তিনি তো সূক্ষ্ম বিচারক, অন্যায় কিছু করতে পারেন না। তখন বলে ওদেরকে ডাকো।
ডেকে আনো বেয়াদব দুটাকে। পরে বলছে তোমরা কি এই পুরোহিতদের সাথে বেয়াদবি করছো? বলে হুজুর একটু বেয়াদবি হয়ে গেছে, আমরা বলছি একটু অপেক্ষা করেন, এরকম তো কি বেয়াদবি। না না না, আমার কাছে কোনো ক্ষমা নাই। আমি বললাম কি কি বিগ জাস্টিস, রাইট জাস্টিস। এই মানুষ হওয়াটা যে কত কঠিন, এই পৃথিবীটা যে কত বিপদ সংকুল জায়গা, তোমাদেরকে এটা কি বুঝতে হবে। তোমাদেরকে আমি মনুষ্যকুলে পাঠাবো, মনুষ্যকুলে পাঠাবো, ট্রান্সফার করে পাঠাবো। যিনি আল্লাহ পাক তিনি তো পারেননি, তাই না? ট্রান্সফার করতে পারেন না, ট্রান্সফার করে দিল। যা শালা একেবারে খাগড়াছড়ি বান্দরবন ট্রান্সফার করে দেবো, তাই না? আছে না পুলিশদের? তো এই জয় বিজয় দুই ভাই পৃথিবীতে আসলো, আইসে তারা মনুষ্যকুলে জন্ম নিল। কিন্তু এরা তো আর সেই সাধারণ মানুষ না, স্বর্গের দ্বারে তারা ডিউটি করছে। তারা কে? ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, যিনি বিষ্ণু যিনি পালনকর্তা, যিনি শিব যিনি সংহারকর্তা, কার হাতে কোন ক্ষমতা সেটা তিনি জানতেন। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল চারজন। তো একজন ওই যে মিকাইল সব বৃষ্টি বর্ষণ করে, সৃষ্টিকুলের যে আহার তৈরি করেন, ভাগ্য নিয়ন্ত্রণ করেন ইত্যাদি ইত্যাদি আছে না। জিব্রাইল মেসেজ আদান প্রদান করেন। ঠিক কোন চারজন ফেরেশতা ইসলাম ধর্মে যেমন আছে, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম চারজন ফেরেশতার কথা বলছে, একজন কমও না একজন বেশিও না। যাক, তো এক পর্যায়ে এই যে ওরা তো জানতো, তখন এই হিরণ্যকশিপু মানে জয় বিজয়ের নাম হলো পৃথিবীতে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুই ভাই। তো এরা জানতো ব্রহ্মার কাছে কী বর, বিষ্ণুর কাছে কী বর, শিবের কাছে কী বর। ও ওদের বর নিয়ে আসলো, আমার অমরত্ব দান করো যাতে আমি না মরি, আমার গায়ে কেউ জানি আঘাত করতে না পারে, না দিনে না রাতে না ভূতলে না স্থলে ইত্যাদি ইত্যাদি। বলে যা দিলাম, কতদিনে বা বাঁচবি পৃথিবীতে। তো ওরা পৃথিবীতে এসে মহা শক্তিশালী রাজা হলো এবং ওরা অত্যাচার শুরু করে দিল। অত্যাচার আর অত্যাচার, অত্যাচারে মানুষ জর্জরিত হয়ে গেল। তখন মানুষ তো সেই হরির কাছে, সেই ভগবানের কাছে, আল্লাহর কাছে আরাধনা করে, হে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো এই শয়তান অসুর রাজার হাত থেকে। তো আল্লাহ পাক তো সবই দেখেন, অর্থাৎ ভগবান। তো উনি ওই যে হিরণ্যকশিপু তারই ঘরে জন্ম দিল এক ন্যায়পরায়ণ বাদশাহ, তার নাম আছে প্রহ্লাদ মহাজন, মানে কি আমরা যাকে বলে ইব্রাহিম নবী বলি, ওই একই কাহিনীর কাহিনী। তো এই হিরণ্যকশিপুর স্ত্রীর নাম ছিল কয়াদু। তিনি ছিল খুবই সতী সাধবী এবং সৎ মহিলা। যেমন আমরা বলি না যে আজরের স্ত্রী কি জানি রাবেয়া না কি জানি এরকম একটা নাম আছে, রহিমা এরকম আছে। তো এই আজরের ঘরে, আজর ছিল মূর্তি পূজারক এবং সে ছিল খুব অত্যাচারী জালেম, তারই ঘরে জন্ম হয়েছিল ইব্রাহিমের। আর হিন্দু ধর্মে আসছে যে সেই প্রহ্লাদ মহাজন, যিনি সবসময় নিরাকার আল্লাহ, সে অদৃশ্য সৃষ্টিকর্তার কথা বলতো, তার মার নাম কয়াদু, সেও সতী সাধবী মহিলা ছিলেন। তো এক পর্যায়ে ছেলেকে বলে এই পথে চল, ছেলে পরে তার উল্টো পথে, অর্থাৎ বাপের বিরুদ্ধে। তখন ওই যে ইব্রাহিমের সাথে তার পিতার যে আজরের যে কাহিনী, এই একই কাহিনী কিন্তু ইহুদি ধর্ম আছে, খ্রিস্টান ধর্মে আছে, আর ইসলাম ধর্মে আছে, এমনকি সনাতন ধর্মে আছে, কিন্তু আমরা জানি না তাই বলি না। একই কাহিনী দেখবেন। যাক, তো এক পর্যায়ে বাপের সাথে যখন প্রচণ্ড বিরোধ বেঁধে গেল, তখন উনি নির্দেশ দিল যে ওকে হত্যা করে ফেলো। তখন এই প্রহ্লাদ মহাজনকে পাহাড়ে নিয়ে ফেলে দেওয়া হলো, কিন্তু পড়েও না মরেও না, কি মুশকিল। তখন কি করলো, তার বুকে পাথর বেঁধে পানিতে ফেলে দেয়, যা বিপদ চলে যাক। তারপরও মরে না, কি মুশকিল। তারপরে ওকে টুকরো টুকরো করে ফেলো তলোয়ার দিয়ে, তলোয়ার দিয়ে কুপায়, কিন্তু প্রহ্লাদ মহাজন মরে না, কি মুশকিল। তখন হাতি দিয়ে পাড়াইয়া চ্যাপ্টা করে ফেলো, কিন্তু হাতিতে পাড়ায় কিন্তু চ্যাপ্টা করতে পারে না, কি মুশকিল। সাপ দিয়ে ধ্বংসন করো, শেষ করে দাও, অমন ছেলে আমি প্রতি রাতে দুই চারটে জন্ম দিতে পারি, নারীদের তো অভাব নাই, কিন্তু কিছুতেই কিছু হয় না। এই প্রহ্লাদকে হত্যা করে, সনাতন ধর্মের কাহিনী। শেষ পর্যন্ত সভাসদ নিয়ে সংসদ ভবনে সিদ্ধান্ত নেওয়া হলো, এটা হচ্ছে last decision for vanish our কি ওই যে prophet Prahlad Mahajan, that's mean Ibrahim. তখন কাঠ দিয়ে আগুনের কুণ্ডলী তৈরি করা হলো এবং আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আগুন জ্বালা, তারপর ভিতরে ফেলা দিলে যাতে বেরোতে না পারে, পুড়ে ছারখার হয়ে যাবে। শেষ পর্যন্ত আগুনের এমনই লেলিহাম শিকার, প্রচণ্ডতা, প্রখরতা যে আগুনের কাছে কেউ যেতে পারছিল না। তখন গাছ একটা সোজাভাবে গাড়ছে আর একটা মনে করেন যে হেলাভাবে গাড়ছে। ক্রেন, ক্রেন দেখছেন না, এই যে বিদেশি ক্রেন দিয়ে বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে আমাদের এখানে দেশে, ওই ক্রেনের মতো বানাইছে গাছ, যেটা চড়ক পুজো। হিন্দুরা কিন্তু ধর্ম নিয়ে অতটা না, সিরিয়াস না, তারা ধর্ম সম্বন্ধে জানে না, উদাসীন। হ্যাঁ, একটু জানলে জানলো, নইলে না, তেমন না, ওই একটু আনন্দ ফুর্তি করে, পূজা করে, এই বিশ্বাস। কিন্তু প্রকৃত ইতিহাস অনেকেই জানে, আমি জানি এটা প্রকৃত। তো তারপরে চড়ক পূজা শুরু হয়ে গেল। সেই গাছের মাথায় প্রহ্লাদ মহাজনকে বেঁধে আগুনের মধ্যে যা ফেলাই দিল, যা যাবি কোথায়, শেষ। কিন্তু না, আগুনের মধ্যে সে খুব আরামে আছে, চারিদিকে ফুলের বাগান তৈরি হয়ে গেছে। এগুলো সেই যে প্রহ্লাদ মহাজন, অর্থাৎ সেই আরে এরা হিরণ্যকশিপুর মেয়ে, আর একটা মেয়ে, সে ছাদে বসে দেখতেছে যে কিছুই হয় নাই। সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয়ে গেল, তখন হিরণ্যকশিপু বলল যে এই প্রহ্লাদ, তোর ভগবান কোথায় থাকে রে? বলল যে কেন, তিনি সর্বোচ্চ বিরাজমান, তিনি অদৃশ্য, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী এবং জন্মমৃত্যু। এগুলো বেদে আছে, এমনকি বেদে ভগবান গীতা আছে। গীতায় অর্জুন বলিলেন যে হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ, এই রূপটা দর্শন দিতে চাই। বলে না, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। তারপর আরেকটা উদাহরণ আছে যে সহস্র সূর্য যদি আকাশে উদিত হয়, তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছুই নয়, জ্যোতিময়। আমাদের কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াতে যে কথা আছে, আকাশ এবং পৃথিবীর জ্যোতি, ওই জ্যোতির কথা নূরের কথাই বলা হয়েছে। ওই একই কথা, যে মিতের মা সেই মা হিসাব। কিন্তু এই ধর্মগুরুরা ব্যবসা করে খায়, জাতিকে ধোকা দেয়। একই কথা কতকাল আগের থেকে যে চলে আসছে এটা জানি না। তো এই কথাই আমাদের কোরআন শরীফে আসছে, ইয়া নারুন কুন ইয়া নারুন বারদাউস সালামুন ওয়া আলা ইব্রাহিম। কুল বলো বা হে, ইয়া মানে হে, নারুন মানে আগুন, ওয়ালা হ্যাঁ বরদাস্ত, বরদাস্ত শব্দ তো সহনশীল হয়ে যাও, ওয়ালা উপরে ইব্রাহিম আপ টু, তাই না, ইব্রাহিমের পর সহনশীল হয়ে যাও। ওই একই কাহিনী সনাতন ধর্মেও আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, কিন্তু আমরা জানি না বা জানতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না এটা আমার বোধগম্য নয়। যদি জানতে দেওয়া হতো তাহলে এই ধর্ম নিয়ে মানুষের সাথে মানুষের যে বিভেদ, যে বৈষম্য, যে ব্যবধান, এটা থাকতো না। বোঝা গেছে বিষয়টা? যাই হোক, অনেক কথা বন্ধুরা, এটা বলতে গেলে তো একদম যাই হোক। তারপরে এটা ঘটনা শেষ করি। এরপরে সেই প্রহ্লাদ মহাজনের পিতা হিরণ্যকশিপু বলল যে আমার এই যে স্ফটিক, আমাদের সিংহাসন, এখানেও কি সে আছে? হ্যাঁ আছে। তখনও কিন্তু রাগ কমে নাই, তখন সে রাগে ক্ষোভে দিয়ে লাথি লাথি দিলেই সেই সিংহাসনের নিচ থেকে নরসিংহ, যারা হিন্দু ভাইরা আমার ভিডিও দেখতেছেন, নরসিংহ মানে কি, নর নিচের অংশ হলো নর আর উপর অংশ সিংহ, নরসিংহ বের হয়ে সেই যে হিরণ্যকশিপু তাকে রানের পর রেখে তার কলিজাটা ছিঁড়ে ফেলে দিল, তার মৃত্যু হলো। এই বিশাল কাহিনী, একটা কাহিনী বলতে গেলে মনে হয় 10-20টা ভিডিও দরকার, সেখানে আমি যাবো না। তারপরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে আল্লাহর সাথে দেখা করছেন। তারপরে পুরোহিতরা স্বর্গে গিয়ে আল্লাহর সাথে সেই ভগবানের সাথে দেখা করছেন। আর পার্সিয়ান ধর্মে তিনি পার্সিয়ান ধর্মের যে পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, তিনিও মিরাজে গিয়েছিলেন। তবে তারা বলে বিরাজ, এবং সেই ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। এই বিষয়গুলো আমাদের ধর্মগুরুরা শিখায় না, জানায় না, মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে এবং নিজের ধর্মকে বড় মনে করে ইয়াং পোলাপানকে লেলিয়ে দেয়, পোলাপান লাগাই দেয় মারামারি, ঠিক আছে। আর সেখানে অর্থাৎ পার্সিয়ান ধর্মের সৃষ্টিকর্তা বলে আহুরা মাজদা, অর্থাৎ প্রাজ্ঞপ্রভু নিরাকার অদৃশ্য এক সত্তা, সেটা বলা হয়েছে। তারপরে গ্রিক ধর্মে ও সেই কাওয়াস, গ্রিক ধর্ম রোমান ধর্মের যে সৃষ্টিকর্তা তিনিও কাওয়াস, তিনিও কি জ্যোতিময় অশরীরী নিরাকার এক সত্তা। আপনারা খোঁজ নিয়ে দেখেন, সার্চ দিয়ে দেখেন। রোমান ধর্ম সে একই কথা বলা হয়েছে। তারপরে মিশরীয় ধর্মে ও সৃষ্টিকর্তা অদৃশ্য নিরাকার রা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিষ্ঠাতা বা পরিচালক রা, তিনি পানি থেকে সব কিছু সৃষ্টি করছেন। এবং নান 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 নান, আমরা বলি পানি আর তারা বলে নান। আমরা পানি বলি না, পানি বলি, জল বলি, ওয়াটার বলি, আর মিশরীয় ভাষা বলে নান মানে পানি, পানি থেকে সৃষ্টির সূচনা। একই কথা যেটা আছে আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা হুদের 7 নম্বর আয়াতে, যে পানি থেকে সৃষ্টি সূচনা সৃষ্টি, এটা তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ সবাই একই কথা বলে। এবার আসেন গ্রিক ধর্ম, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সেখানেও সেই পানি দিয়ে সৃষ্টি, মাটি দিয়ে সৃষ্টি। এখানে একটা কথা বলা দরকার যে সেই স্বর্গের যিনি দেবতা জিউস, তিনি প্রমিথিউসকে বলো তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো, কাদা দিয়ে মানুষ তৈরি করার পরে বলো যে মানুষ তো তৈরি করা হয়ে গেছে। তখন আবার স্বর্গ থেকে দেবী এথেনা এসে তাতে প্রাণ সঞ্চার করলো। এমনি কাহিনী আছে। এই মাটি দিয়ে মানুষ তৈরি, পানি থেকে সৃষ্টি, এগুলো পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে আছে, কিন্তু এগুলো আমাদেরকে জানতে দেওয়া হয় না। কেন জানতে হয় না এটা আমি জানি না, এটা আমার বোধগম্য না। তারপরে সেখানে স্বর্গে একটা দ্বন্দ্ব হয়েছিল, জানেন তো, এই স্বর্গের যুদ্ধের কাহিনী পৃথিবীর শত শত ধর্মে আছে, আমাদের ইসলাম ধর্মে আছে সেই ইবলিশ শয়তানের সাথে আল্লাহর যে দ্বন্দ্ব, বা ফেরেশতাদের সাথে যে আজাজিলের সাথে যে মিকাইলের দ্বন্দ্ব, এগুলো ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, এমনকি হিন্দু ধর্মে আছে দেবতাদের সাথে অসুরের যে যুদ্ধ, অর্থাৎ ফেরেশতাদের সাথে শয়তানের যে যুদ্ধ, সেটা সনাতন ধর্মে আছে। সব ধর্মে স্বর্গে যুদ্ধের কাহিনী আছে। এরপরে আসেন সেই যে গ্রিক ধর্ম, সেখানে স্বর্গের রাজার সাথে অর্থাৎ টাইটানদের সাথে অলিম্পিয়ানদের যুদ্ধের কাহিনী সেটাও আছে, যদি আপনি দেখতেন। তো সেখানে ঈশ্বরের সাথে সেই মানুষদের যে সরাসরি দেখার কথা সেটাও সেখানে জানা যায় গ্রিক ধর্মে, রোমান ধর্মে। আর মিশরীয় ধর্মে তো সরাসরি তারা তো ঈশ্বরের পুত্র, কারণ প্রথম প্রথম সৃষ্টির সূচনা শুরু করে, হ্যাঁ, ঈশ্বর এবং মানুষেরা কিন্তু একসাথেই থাকতেন। এটা নিয়ে আমি এর আগে আলোচনা করছি। এবার আসেন মুসার সাথে, মুসা নবী, তাই না? মুসা নবীর সাথে সেই তুর পাহাড়ে বা তুয়া পর্বতে বা সিনাই পর্বতে আল্লাহ দেখা হয়েছিল, তাই না? একথা কিন্তু কোরআনে আছে, যদি আপনারা দেখতেন। ঘটনাটা বলি আমি। ওই যে মুসা নবী মিশর থেকে পালায় চলে গেল মাদিয়ানে, মাদিয়ানে গিয়ে তারপরে সেই নবী শোয়েবের কন্যাদেরকে বিয়ে করলো, তারপরে সন্তানাদি হলো। সেখান থেকে তিনি যখন আবার কেনানের উদ্দেশ্যে রওনা দিলেন, তখন পথের মধ্যে ঝড় বৃষ্টি হচ্ছিল, তখন দূরে আগুন দেখা গেল। তখন তার স্ত্রীকে বললো যে দূরে আগুন দেখা যাচ্ছে, আমি একটু আগুন নিয়ে আসি, মনে আছে? তখন পথিমধ্যে রওনা দিল, তো আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, আল্লাহর সাথে সাক্ষাৎ হলো সেই পাহাড়ে, তুর পাহাড়ে, তোয়া পর্বতে বা সিনাই পর্বতে যাই বলেন, সেখানে আল্লাহর সাথে সে সাক্ষাতের কথা বলা আছে। তার মানে কি, এক নম্বরে ইসলাম ধর্মে নবী মিরাজে আল্লাহর সাথে দেখা করছেন, দুই নম্বরে হিন্দু ব্রহ্মচারী যারা তারা আকাশে গিয়ে সেই সৃষ্টিকর্তার সাথে দেখা করছেন, আর তিন নম্বরে পার্সিয়ান ধর্মের যে জরথুস্ট্র তিনিও আকাশে গিয়ে অর্থাৎ মিরাজে গিয়ে, অর্থাৎ তাকে বলে বিরাজ, তিনি আল্লাহর সাথে দেখা করছেন। আর গ্রিক ধর্মে সেই জিউসের সাথে তো সেই কাওয়াস, তার সাথে তো, তাই না, দেখা সাক্ষাৎ হয়েছেই, যেহেতু তার পিতা। তারপরে রোমান ধর্ম সে একই কাহিনী আর কি আছে। তারপরে 6 নম্বরে মিশরীয় ধর্মে রা হচ্ছে অদৃশ্যের যিনি দেবতা, তিনি এবং ফারাও রাজারা একসাথেই থাকতেন। পরে 80 বছর ধরে দ্বন্দ্ব সংঘাত হওয়ার ফলে ঈশ্বর চলে গেলেন স্বর্গে আর মানুষেরা পৃথিবীতে রয়ে গেল, এরকম কাহিনী আছে। তো সেখানেও ঈশ্বরের সাথে বা সৃষ্টিকর্তার সাথে দেখা সাক্ষাতের কথা বলা আছে। তারপরে গিলগামেসের যে মহাকাব্য, গিলগামেসের মহাকাব্য ঈশ্বর হচ্ছে সেই স্বর্গের রাজা আনু, তাকে বলা হয় আনু, আনু মানে স্বর্গের রাজা আর কি, আল্লাহ, আল্লাহ বা সৃষ্টিকর্তা, সেই কথা বলা আছে। এবং ঈসার সাথে ঈসা নবী মানে খ্রিস্টানদের ঈসা নবী, ঈসা নবী যখন জর্দান নদীতে গোসল করতে গেলেন তখন সৃষ্টিকর্তা কবুতরের রূপ ধরে তার সাথে দেখা করে গেছে, এই কাহিনী আছে। হ্যাঁ, এবার 9 নম্বরে মুসার সাথে সে তুর পাহাড়ে বা তোয়া পর্বতে বা সিনাই পর্বতে আল্লাহর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, মনে আছে? তারপরে ওই যে দুইটা পাথরে খোদাই করে বানিয়ে দিল 10 কমান্ড বা 10 আজ্ঞা, তাই না? সেই কাহিনী কোরআনেও আছে, আমরা জানি।
তারপরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তাই না? কৃষ্ণের সাথে অর্জুনের কথা হয়েছিল, তখন সেই ঈশ্বরের রূপ বা ঈশ্বরের সাথে কথাবার্তা, যাও সেটা আমরা জানি যে সেই কুরুক্ষেত্র যুদ্ধে, তাই না, হয়েছিল। এটা বলি, সেটা হচ্ছে যে অর্জুন বলিলেন শ্রীকৃষ্ণকে যে হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। বলে যে তাকে তো চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। বলে যে আমার তো ভীষণ ইচ্ছে। বলে ঠিক আছে, তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতে, তুমি দেখো। মনে আছে? জ্ঞান চক্ষু দ্বারা দেখলো। আর একটা বললো যে সহস্র সূর্যের নয়, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। এরকম কাহিনীও এই বেদেও যেমন আছে, গীতাও তেমন আছে। বেদে আছে ঈশ্বর নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী, আর গীতায়ও আছে, প্রধান যে গ্রন্থ সেখানে আছে। এভাবে সেখানেও ঈশ্বর নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী। মূর্তি পূজা কেন করে এ নিয়ে একটা বিশাল ব্যাখ্যা পরে এটা বলবো। না না বললে আপনার আপনাদের মধ্যে দ্বন্দ্ব থেকে যাবে না। আমাদের পবিত্র কোরআন শরীফ যদি দেখেন, পড়েন, তাহলে দেখবেন যে সেখানে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করার পর একটা অনুষ্ঠান করছিল, বিশেষ অনুষ্ঠান। আল্লাহ বলল যে আমি যখন এই আদমের মূর্তিকে সুঠাম করব, যখন মজবুত করব, যখন একটু শক্ত করব, তখন তোমরা তাকে সেজদা করো। এবং সমস্ত ফেরেশতারা সেজদা করছিল বটে। খেয়াল আছে? সেই যে অনুষ্ঠানটা, মূর্তিকে যে সেজদা করার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা হিন্দুরা পালন করে, তাই তারা হিন্দু, আর আমরা পালন করি না বলে আমরা মুসলমান। এদের মতভেদ আছে। এই মত, ওই যে আমি কিন্তু এর আগে বলছিলাম যে এই যে মানুষের সাথে মানুষের হিংসা, মানুষের মানুষের বিদ্বেষ, ঘৃণা থেকে কিন্তু ধর্মের জন্ম। কিন্তু আসল ধর্ম কিন্তু এক, অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। এটা নিয়ে আমি আলোচনা করবো একটু পরে। আচ্ছা, কনফুসিয়াস ধর্ম, আপনাদের চীনে অসংখ্য ধর্ম আছে। তো কনফুসিয়াস ধর্মে বলা হয় যে এই স্বর্গ এবং মর্ত, অর্থাৎ নরক এবং স্বর্গের যে যিনি রাজা তিনি হচ্ছেন কি টিয়ান, অদৃশ্যের সৃষ্টিকর্তা যিনি। তাও ধর্মও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করা হয় যে একটা কেন্দ্রীয় শক্তি আছে, যে শক্তির বলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হয়। কথা কিন্তু কিন্তু অমূলক নয়। এমনকি বিজ্ঞানীরাও তাই বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন রাখে। গৌতম বুদ্ধ স্বর্গে গিয়েছিলেন। গৌতম বুদ্ধ স্বর্গে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? মশা মারতে? না, মশা মারতে যান নাই। তিনি তার মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য স্বর্গে গিয়েছিলেন এবং তিনি বহুবার স্বর্গে গেছেন। এখন সৃষ্টিকর্তাকে দেখা যায় না। এখন তিনি যেহেতু জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, তিনি আন্দাজে কি বলবেন?
আন্দাজে বলা যায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গেছিলেন, আল্লাহকে দেখছেন, তাই না? এ ব্যাপারে মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছে, মিরাজের রাত সম্বন্ধে তুমি কি জানো? তখন বলো যে উনি যদি কেউ বলে যে উনি আল্লাহকে দেখেছেন তাহলে উনি মিশাল মিথ্যাবাদী, কারণ আল্লাহকে দেখা যায় না, তাকে তিনি দেখেন নাই, তিনি স্বপ্নযোগে দেখেছেন। এটা হচ্ছে কার? মা আয়েশার কথা, সহিহ হাদিসের কথা। আর কোরআনের কথা কি? কোরআনে যাবেন সূরা আনামের 103 নম্বর আয়াতে, পবিত্র কোরআন শরীফের সূরা আনাম, আপনারা গুগলে গিয়ে সার্চ দেবেন সূরা আনাম আয়াত নম্বর 103, দেখবেন চলে আসছে যে চর্মের চক্ষু দ্বারা আল্লাহকে দেখা সম্ভব না, মানুষের পক্ষে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না। আর সূরা নূরের 25 নম্বর আয়াতে বলা আছে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, তিনি হচ্ছে জ্যোতি, আলো, আপনি আর কি দেখবেন? এবং মিরাজে গিয়ে নবীও সেই আলোই দেখেছিলেন, মানে শক্তি, এনার্জি, পাওয়ার, ভোল্ট, ওইটাই দেখছিলেন, সে কথাই বলছে আর কি। যাই হোক, তো গৌতম বুদ্ধ একজন বুদ্ধিমান লোক ছিলেন, তিনি তো দেখছেন এটা আলো, যা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, তিনি কি আন্দাজ বলবেন? তিনি এ ব্যাপারে কোনো মন্তব্য করেন নাই, বুঝা গেছে? তবে স্বর্গরাজ্য আছে, যারা এখানে একটু কিছু বলা দরকার, নাহলে আপনারা আবার বুঝবেন না যারা বৌদ্ধ ধর্ম সম্বন্ধে অজ্ঞাত আর কি। বৌদ্ধ ধর্মে সৃষ্টিকর্তা আছে, উৎপত্তি দেবতা যিনি সৃষ্টির সূচনা করেছেন তাকে বলা হয় মহাব্রহ্মা। এটা আছে, যদি আপনারা দেখতেন, এটা সৃষ্টির শক্তি আর কি, কেন্দ্রীয় শক্তি। এবার আসেন আবার ইসলাম ধর্মে ফিরে আসি। আমাদের ইসলাম ধর্মে একজন সতী সাধবী এবং খুবই একজন তাপসী মহিলা ছিল, তার নাম ছিল রাবেয়া। এই রাবেয়া একবার এক হাতে এক বালতি আগুন, মানে একটা পাত্রে আগুন আর একটা বালতিতে পানি নিয়ে দৌড়চ্ছে। তো লোকজন জিজ্ঞেস করলো, হ্যাঁ রাবেয়া, যদি এটা সত্য না, কল্প কাহিনী আর কি, তুমি কোথায় দৌড়চ্ছ? কয় যে আমি এই আগুন দিয়ে জান্নাত জ্বালাই দেবো, মানে পুড়িয়ে দেবো, আর এই আগুন পানি দিয়ে দোজখ নিভাই দেবো। কেন? মানুষ সৃষ্টিকর্তার প্রশংসা না করে এই জান্নাতের লোভে তারা আবার ইবাদত বন্দি করে আর কি। কথাটা অমূলক নয়। তো এই রাবেয়া বসরি পৃথিবীতে বসে বসে আল্লাহর সাথে কথা বলতেন। হ্যাঁ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওই কথাই বলে গেছেন যে as-সালাতু মিরাজুল মুমিনিন, তাই না? এই নামাজ হচ্ছে মুমিনের মিরাজ, মানে আল্লাহর সাথে সাক্ষাৎ। তাই যদি হয় তাহলে রাবেয়া বসরির ব্যাপারে যে কথা বলা হয়েছে আমার মনে হয় এটা কোনো বাড়িয়ে বলা হয় নাই।
আর একটা গল্প বলে শেষ করে দেই নাকি? হিন্দুদের বা সনাতন, আমরা মুসলমান, আমাদের সাথে হিন্দুদের কম্পিটিশন সবচেয়ে বেশি, কারণ তারা মূর্তি পূজা করে। তো এই হিন্দুদের একজন মহাজন পৃথিবীর সৃষ্টির প্রারম্ভে, অর্থাৎ উষালগ্নের যে 12 জন মহাজন ছিল তাদের মধ্যে একজন এসে নারদ মুনি। এই নারদ মুনি একবার সৃষ্টিকর্তার ধ্যান সাধনা করতেছিলেন মন্দাকিনী নদীর তটে বসে। তখন সেখানে ঈশ্বরের আবির্ভাব ঘটল। তখন তো তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, হে ভগবান, ভগবান গো, তুমি কোথায় থাকো গো? বলল যে আমি সেখানে প্রকাশিত হই যেখানে আমার গুণগান হয়। বুঝছে কথাটা? তিনি কি? তিনি গোপনে থাকেন, আবার তিনি প্রকাশিত হন। একথা কোরআনে আছে। পালাই যাওয়ার পথ নয় বন্ধুরা, আমি কিন্তু কোনো কাঁচা লোক নই, আমি পৃথিবীর কথা বলতে হবে। যেমন গিলগামেশের মহাকাব্য, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, মিশরীয় ধর্ম, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম, রাষ্ট্র প্রাচীন ধর্ম, কনফিউশিয়াস ধর্ম, তাও ধর্ম, সিন্ধু ধর্ম, বাহাই ধর্ম, হ্যাঁ, পৃথিবীর যত ধর্ম আছে আমি জেনে শুনে পবিত্র কোরআন শরীফ অসংখ্যবার আমি পড়েছি, তো জেনে শুনে আমি বলতেছি। বুঝা গেছে বিষয়টা? এই যে সাকার এবং নিরাকারের কথা খোদ কোরআন শরীফে আছে। কিভাবে আছে? দুটো আরবি শব্দ, আল্লাহ আল জাহের এবং আল বাতেন। এই আল জাহের আল বাতেন দুটো শব্দ কোরআনে আছে, যার বাংলা অর্থ দাঁড়ায় তিনি সাকার এবং নিরাকার। এবার বলেন, আমরা বলি না যে তিনি সর্বোচ্চ বিরাজমান, বলি? মুসলমান বলে যে তিনি সব জায়গায় আছেন, হ্যাঁ সব জায়গায় আছে। আবার তিনি সেই সপ্তম আকাশে নূরের সিংহাসনে আছে। তাহলে তার যদি কায়া না থাকবে, আকৃতি না থাকলে তিনি তার চেয়ারের দরকার কি, আসনের দরকার কি? ঠিক আছে? তাহলে তিনি তার ইচ্ছা তাই করে, তিনি কায়াও ধারণ করেন, আবার অদৃশ্য তিনি নজর রাখেন, তাই না? যাও, এই বড় গুরুত্বপূর্ণ বিষয় আমি যাবো না। তাহলে আমরা জানলাম যে ইসলাম ধর্ম আল্লাহর সাথে মিরাজের সাক্ষাৎ আছে 1 নম্বরে, 2 নম্বরে ভগবানের সাথে ব্রহ্মচারীদের সাক্ষাৎ হইতো মিরাজে, দুইটা পার্সিয়ান ধর্মে সেই ও মিরাজে গিয়েছিলেন, তিনটা গ্রিক ধর্মে ও জিউসের সাথে আল্লাহর কথা হয়েছে, চারটে কাওয়াজ, তারপরে 5 নম্বরে রোমান, 6 নম্বরে মিশর, 7 নম্বরে গ্রিক ধর্ম, 8 নম্বরে খ্রিস্টান ধর্ম, 9 নম্বরে ইহুদি ধর্ম, 10 নম্বরে সনাতন ধর্ম, 11 নম্বরে কনফুসিয়াস ধর্ম এবং 12 নম্বরে তাও ধর্ম, 14 নম্বরে আবার সেই সনাতনে, ও 15 নম্বরে সেই গৌতম বুদ্ধের সেই ত্রিপিটকে, এবং 16 নম্বরে রাবেয়া বসরি আলোচনা করলাম, এবং 17 নম্বরে আসছি আবার সেই নারদ মুনির কথা। এরকম 18, 20, 50 এভাবে যদি আপনি আরও আরও ধর্মে যান দেখবেন সবাই, এমনকি বিজ্ঞানীরাও সেই নিরাকার শক্তিতে বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ত পরিচালিত, নিঃসন্দেহে পিছনে একটা শক্তি আছে। তার মানে কি, আমাদের সৃষ্টিকর্তা একজনই, আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কি একই অক্সিজেনে বাস করে, এটা প্রমাণ করে যে সব মানুষ একই উৎস থেকে আসছে। এখন কোন উৎস থেকে আসছে এ ব্যাপারে মন্তব্য করাটা কঠিন হবে। তো বন্ধুরা আসুন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, যার যার কাজে মন দেখতে। তবে কন্ডিশন আছে দুইটা, একটা আছে ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর মন্দ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।